হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে। আজকে সকাল থেকে কোনো রকমের কোনো ক্লিপিংস নেওয়া হয়নি, কোনো কাজকর্মের বলো যাই বলো কিছুই করতে পারিনি। মানে এমনিতে একটু উঠতে লেট হয়েছিল, 6টা 10 মতো বেজে গেছিলো। ছেলেটা আমার সাথেই উঠে পড়েছিল। দিয়ে তারপরে কাজ ফাজ করতে করতে আর হয়নি কো কিছু করা, মানে কোনো ভিডিও নিতে পারিনি। এই সব কাজ সেরে এসছি। আর এর আগে ওদেরকে দুটো পড়া ধরে গেছিলাম, ধরে আমি চান টান করে পুজো সেরে এলাম। দিয়ে এসে বাদ বাকি একটা পড়া আছে ধরবো, আর কাজ করানোর আছে। দাঁড়াও, নিয়ে আয় রে। ওখানটা রোদ চলে এসেছে, ওই জন্য এখানটা মাজুরিটা পেতে নিচেটা এখানে বসা হবে। আমার ছেলেটা হচ্ছে আরো বড় ওস্তাদ, গাড়ি নিয়ে আসছে এবার। নামা নামা, হ্যাঁ নামা, নামিয়ে দড়ি ধরে টান, দড়ি ধরে, সামনে দড়িটা ধরে। এই যে বন্ধুরা দেখুন কত প্রজাপতি হচ্ছে, যে প্রজাপতি এগুলো সব মানে ইয়ে হয়েছিল, এখানে শুঁয়োপোকা হয়েছিল। এই গাছটায় প্রচুর শুঁয়োপোকা হয়, কিন্তু এই শুঁয়োপোকাগুলো গাছ থেকে নামে না, পাতা খায় খেয়ে এখানেই প্রজাপতি হয়। এই যে কত হয়েছে, অনেক প্রজাপতি হয়েছে, কি সুন্দর লাগছে। পড়া হলো। আর এখানে আমার ছেলে এখানটা আলা হয়ে গেছে,
সব খেলনা সে ব্যাগ থেকে পেরে দিয়ে দিয়েছি।
এখন বসে পড়েছে এখানে দরজার সামনে। ওখানে প্রচুর রোদ হয়ে গেছে কলতলায়। তো আজকে মাছ নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ কালকে নিয়েছিলাম দুটো বাটা মাছ আর এক পিস আছে, তো সেটা দিয়েই হয়ে যেত। আর এই যে একটা লোক, এটা ইনসুরো থেকে আসে, তো লোকটা মাথা খারাপ করে দেয়। এই যে প্রথমে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছই নেবো ভাবলাম, যে তাহলে চিংড়ি মাছ, ও চিংড়ি মাছটা অনেক বেশি, মানে বেশিরভাগই আনে, তাহলে চিংড়ি মাছটা নেবো এটা ভাবলাম। এতে মাথা খারাপ করে দিচ্ছে। এই যে দুটো এই মাছ দিয়েছে, মৃগেল মাছ দুটো, আবার ওই একটা চিংড়ি মাছ। কি আর বলি, নেবো না, ও ছাড়বে না, এরমভাবে যাই হোক হলো। দিয়ে এবার যেহেতু আমার তখন চান টান হয়ে গেছে করা, তো তাই জন্য আমি আর বাছাবাছি করিনি, আমি সেইমাত্র পুজো করবো, তো ওই জন্য আর বাছিনি কো। মা একবারে ওই পলিথিন সমেত ফ্রিজে রেখে দিয়েছিল। ফ্রিজে আমরা একটু তলায় একটা জায়গায় আঁশ আছে, ওখানটাতে রেখে দিই। গোটা মাছ কোনো সময় রাত্রে টাত্রে আনলে সেই জন্য তো ওখানেই রাখা হয়েছিল। ওখান থেকে এখন বার করে নিয়ে এসে বাছছি। এবার আজকে বেছে না নিলে আবার সেই কালকে অসুবিধা হবে, তো তাই জন্য বেছে নিচ্ছি এখনই। এই যে এখন প্রায় 11টা বাজতে যায়। মাছগুলো বেছে ফ্রিজেই ভরা দেওয়া হবে, বেছে ধুয়ে নিয়ে আর কি। তো চলো বাছাবাছি করি।
এসে গেছি, এখন বাজছে 1টা 20। আজকে ছেলেকে চান টান করিয়ে একদম ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে তারপর আমরা খাচ্ছি। কারণ ওর না ঠিকঠাক সময়ে ঘুমটা, মানে আমরা খেয়ে দিয়ে উঠে ওকে ঘুম পাড়াতে এই 1:30 বেশি হয়ে যায়, ঘুমোতে ঘুমোতে একটু 1:45 মতো বেজে যায়। এবার ওর ওইটা হয়তো অ্যাডজাস্ট হয় না বলে ওই জন্য ঘুম থেকে উঠতে হয়তো দেরি হয় বা কিছু, ওই জন্য আজকে আমি আগে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তবে এবার খাবো। ও যাতে 4:00 দিকে উঠে পড়লে না ঠিকঠাক, কিন্তু ওই 4টের পরে উঠলে একটু ঘ্যান ঘ্যান প্যান প্যান করে। তো ঠিক আছে চলো আজকে কি রান্না হয়েছে সেটা দেখিয়ে দিই আগে। অনেক কথা হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে, অনেক কিছুই হয়ে গেছে। দেখা, প্রথমেই হয়েছে শাক ভাজা, তারপরে এখানে মা দিয়েছিল একটু ডাল ভাতে লঙ্কা গুঁড়ো দিয়েছে। এটা হচ্ছে আলু সিদ্ধ মাখা ভাত, একটু মাছের তেল ছিল এটা আমি নিয়ে নেবো। এটা হচ্ছে তেঁতুলের টক, মাছ ভাজা একটা মা দিয়েছে, আর এটা ঝাল করেছে মা দিয়েছে, আর এই যে বাটা মাছের ঝাল। সব থেকে বড় কারণ হচ্ছে ওকে ঘুম পাড়ানোর, যে ও মানে আমরা খেতে বসে তো আমাদের সঙ্গে বসে না টক খেতে চাই। এই যে তেঁতুলের টক, মানে সেই আমাদের ভাত খাওয়া হবে না, ও টক খাওয়া হয়ে যাবে। আমরা তো টক আর কিছু খেতেই পাই না, ওই খেয়ে নেয়, সেটা কথা হচ্ছে না, আমরা খেতে পাই না এটা ব্যাপার নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে অত অত টক খাওয়াটা ওর ঠিক নয়। একদিন আধদিন খেলো ঠিক আছে, এবার আমরা যেদিনই বার করি ও সেদিনই খেয়ে নেয়। তার জন্যই মা আরও বললো, আর আমিও ভেবে দেখলাম যে হ্যাঁ ঠিকই, এবার ওকে চানটা করিয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিই, বরঞ্চ আমরা খাবো, তাতে আমাদের একটু দেরি হোক কিন্তু ওর যাতে ইয়ে হয়। আর তারপরে হচ্ছে ও এই টক ফক খেয়ে আরও বেশি শরীর খারাপ হবে। একটু আধটু খাই না ও, যতটা পারবে ততটাই খেয়ে নেবে, যা পারবো সবটা খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, টাটা। এই যে বন্ধুরা এখন বেরোচ্ছে একটু বাজারে, কিছু কেনাকাটা আছে টুকটাক। কানেরগুলো পরা হচ্ছে না, প্রত্যেকদিন ভুলে যাচ্ছি, কানের ছাড়া মুখ ঠিকঠাক লাগে না আর কি। মানে অনেক দিন খুলেছি, সেই পুজোর সময় সোনার কানেরগুলো খোলা হয়েছে, তারপর থেকে আর পরা হয়নি। এবার টুকটাক এটা সেটা পরা হচ্ছে মাঝে মাঝে, ব্যাস সেই দিয়েই চলে যাচ্ছিল, পরতে হবে কানেরগুলো। তো চলো বন্ধুরা, ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, সব ঠিকঠাক করি দিয়ে বাজারে যাই, তারপরে এসে আবার কথা বলবো।
এই যে বন্ধুরা বাজার সব এনেছি, শসা আছে, টমেটো আছে, তারপরে ফুলকপি, অনেকদিন পরে বাজার করে নিয়ে এলাম, গাজর, একটা টমেটো বেরিয়েছে, বেগুন। বন্ধুরা আমি এইমাত্র পড়িয়ে উঠলাম, 7:15 বেজে গেছে। তাও আমরা একটু ওই বাড়ি যাব, ওদের বাড়িতে একটু সন্দেশ টন্দেশ দিতে আর কি, সন্দেশ চলো ধরো দাও।